Hello student, welcome to Success Academy. আজকে সাকসেস একাডেমিতে তোমাদের নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আজকে সম্পূর্ণ ক্লাস 9-এর জীবন বিজ্ঞান। ক্লাস 9-এর আগে জীবন বিজ্ঞানে চ্যাপ্টার কি না চ্যাপ্টার হচ্ছে জীববিদ্যা ও মানব কল্যাণ, অর্থাৎ চতুর্থ অধ্যায়ে। এখানে কিছু এমসিকিউ এবং এসিকিউ সিরিজ রেখেছি, সেটা হচ্ছে না পার্ট 1। পার্ট 1-এ তোমাদের মোট 20টি প্রশ্ন থাকবে, আবার পার্ট 2-এ 20টি থাকবে। এইভাবে তিনটি তোমাদের পার্ট দেওয়া হবে। টোটাল 60টা প্রশ্ন এখান থেকে দেওয়া যাবে, যেটা পরীক্ষার জন্য, এক্সামের জন্য এখান থেকেই পরীক্ষায় কমন আসবে, ঠিক আছে? তাই আজকের ভিডিওটা তোমাদের ক্লাস 9-এর ছেলেপুলেদের জন্য খুব হেল্প হতে চলেছে। এবং ভিডিওটি দেখার আগে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আমি ভিডিওর দিকে, প্রশ্নের দিকে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন কি রাখা হয়েছে দেখো, আমি এখানে অপশনগুলো শুধু লিখিনি, ডাইরেক্ট উত্তর লিখে দিয়েছি। তাই প্রথম প্রশ্ন, সহজাত অনাক্রমতার একটি উপাদান। সহজাত অনাক্রমতা মানে জন্মের সাথে সাথেই যে কোনো একটা শিশুর মধ্যে যে অনাক্রমতার সৃষ্টি হয়, ঠিক আছে, রোগকে আক্রমণ করার একটা যে অনাক্রমতা সৃষ্টি হয় তার একটা উপাদান হচ্ছে কি না লাইসোজোম। তাহলে কি এখন অপশানটা লিখে নিই, ডাইরেক্ট এখানে অপশান বি দিয়ে ওই জন্য দিয়েছি। তাহলে সহজাত অনাক্রমতার একটি উপাদান হলো কি লাইসোজোম। প্রতিরক্ষার প্রথম স্তর হলো কি না ত্বক। প্রতিরক্ষার প্রথম স্তর কি না প্রতিরক্ষার প্রথম স্তর হচ্ছে ত্বক। এবং যে সমস্ত স্টুডেন্টরা ক্লাস 9-এর স্টুডেন্টরা এই ভিডিওটা দেখছো, তাদেরকে অবশ্যই বলবো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমরা খাতায় লিখে রাখবে, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো একবারে 100% গ্যারান্টি দিচ্ছি আসবে, ঠিক আছে? তাই সবাই কিন্তু দেখে রাখবে যারা যারা ক্লাস 9-এ দেখছো। এবং আমার কাছে যারা অফলাইনে টিউশন পড়ো, ঠিক আছে, তারা অবশ্যই খাতায় লিখে নিয়ে আসবে। নেক্সট দিন আমি তোমাদের খাতা চেক করব, ওকে? নেক্সট দিন কিন্তু আমরা চেক করবো যে অফলাইনে যারা আমার কাছে পড়ো। মানুষের অশ্রুতে থাকা উৎসেচক হচ্ছে লাইসোজোম, অর্থাৎ আমাদের চোখের জল। আমরা কোনো কারণে ভেঙে পড়ি তো আমাদের যখন চোখের জল কী হয়, আমরা যখন আঘাত পাই তখনই আমরা কান্নাকাটি করি। তাহলে মানুষের অশ্রুতে থাকা উৎসেচক হচ্ছে কি লাইসোজোম। তাহলে মানুষের অশ্রুতে থাকা লাইসোজোম উৎসেচক কি না একটা যে লাইসোজোম। অনাক্রমতা লাভের উপায় কি, মানে আমাদের শরীরে যে অনাক্রমতা লাভের উপায় হলো টিকা প্রদান। টিকা প্রদান করলে আমাদের অনাক্রমতা লাভ হয়। তাহলে এরকম চারটা অপশান দেবে, যে অপশানটা টিকা প্রদান থাকবে সেটা তোমরা রাইট করে দেবে। তাহলে অনাক্রমতা লাভের উপায় হচ্ছে কিনা টিকা প্রদান, অনাক্রমতা লাভের উপায় কিনা টিকা প্রদান। তারপরের প্রশ্নটা কি রাখা হয়েছে দেখো, সক্রিয় কৃত্রিম অনাক্রমতা হচ্ছে কিনা ক্ষতিকর সক্রিয় জীবাণু, মানে সক্রিয় কৃত্রিম অনাক্রমতা তার একটা উদাহরণ কী হবে না ক্ষতিকর সক্রিয় জীবাণু। তবে ছয়ের প্রশ্নটা কি রাখা হয়েছে দেখো, নিষ্ক্রিয় অনাক্রমতা হচ্ছে অ্যান্টিবডি, খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে। একটা নিষ্ক্রিয় অনাক্রমতার নাম হচ্ছে কি অ্যান্টিবডি। অ্যান্টিবডি হলো একটা নিষ্ক্রিয় অনাক্রমতা। এই ভিডিওটার প্রশ্নগুলো তোমাদের জন্যই কষ্ট করে বানানো এবং তোমাদের যাতে পরীক্ষা ভালো হয় এবং ভালো রেজাল্ট হয় সেই জন্যই অবশ্যই তাহলে তোমরা কিন্তু চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে কী করবে আর শেয়ার করবে, অবশ্যই বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। চলো আজকে তাহলে আমি প্রশ্নের দিকে আবার চলে যাচ্ছি। এটিএস কিসের উদাহরণ না, এটিএস উদাহরণ হচ্ছে না কৃত্রিম নিষ্ক্রিয় অনাক্রমতার উদাহরণ হচ্ছে এটিএস।
তাহলে এটিএস হচ্ছে কৃত্রিম নিষ্ক্রিয় অনাক্রমতার। পরের প্রশ্ন, স্মল পক্স একবার হলে আর হয় না, ঠিক আছে? এটা কিসের, এটা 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 মানে এটা মানে কিসের উদাহরণ? এটা প্রাকৃতিক সক্রিয় অনাক্রমতা না, প্রাকৃতিক সক্রিয় অনাক্রমতা না, স্মল পক্স একবার হলে আর হয় না, ঠিক আছে? প্রাকৃতিক সক্রিয় অনাক্রমতা একটা টাইপ এটা। তারপরের প্রশ্ন দেখো, মাতৃদেহ থেকে ভ্রূণের অনাক্রমতা কি? একটা সহজাত অনাক্রমতা, ঠিক আছে? মানে মাতৃদেহে ভ্রূণের সৃষ্টি, ভ্রূণের সৃষ্টি হয়, সে ভ্রূণকে কোনো জীবাণু অ্যাটাক করতে পারে না, এটা কি? এটা সবসময় সক্রিয় অনাক্রমতা, এর জন্য কোনো কিছু করতে হয় না, এটা অটোমেটিকই হয়ে যায়, এটার জন্য এটা কিনা সক্রিয় অনাক্রমতা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তারপর অ্যালার্জি সৃষ্টিকারী শ্বেতকণিকা হচ্ছে কিনা ইউসিনোফিল। ইউসিনোফিল হলো একটা কিনা অ্যালার্জি সৃষ্টিকারী শ্বেতকণিকা। তাহলে তোমাদের 10টা প্রশ্ন অলরেডি হয়েই গেল, এখনও 10টার দিকে আছে। অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। দেখো 11 প্রশ্নটা কি রেখেছি, নিষ্ক্রিয় প্রাকৃতিক অনাক্রমতা অমরা ও মাতৃদুগ্ধের মাধ্যমে নিষ্ক্রিয় প্রাকৃতিক অনাক্রমতার সৃষ্টি হয়। তাহলে অমরা ও মাতৃদুগ্ধের মাধ্যমে, যদি এই অপশানটা যেটা থাকবে সেটা তোমরা উত্তর করে দেবে। অ্যান্টিজেনের প্রতিরোধ তন্ত্রকে উজ্জীবিত করার ধর্ম হচ্ছে কি, মানে অ্যান্টিজেনের প্রতিরোধ তন্ত্রকে উজ্জীবিত করার ধর্ম হচ্ছে ইমিউনোজেনেসিটি, ঠিক আছে? কি ইমিউনোজেনেসিটি। চলো এবার 13-র প্রশ্নের দিকে চলে যাচ্ছি। 13-র প্রশ্ন কি আছে না, 13-র প্রশ্ন আছে যে জীবদেহে রোগ সৃষ্টিকারী বিজাতীয় বস্তু হচ্ছে প্যাথোজেন। খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে এই প্রশ্নটা কিন্তু আগের পরীক্ষায় প্রায় প্রায় পরীক্ষায় দেয়, দেখেছি ইউনিট টেস্টে আমি দেখেছি। না, জীবদেহে রোগ সৃষ্টিকারী বিজাতীয় বস্তু হচ্ছে প্যাথোজেন। তাহলে আমার কাছে যারা অফলাইনে পড়ো, ঠিক আছে, তাদেরকে আমি বলছি তোমরা কিন্তু খাতায় নোট ডাউন করবে। আজকে তোমাদের বিকেলে পড়া আছে, আমি কিন্তু তোমাদের আজকে দেখবো, খাতা চেক করবো হয়েছে নাকি এবং পড়া ধরবো, ওকে। আর যারা আমার অফলাইনে পড়ো না, যারা এমনি আদার্স যারা দেখছো সবাই, যারা ভিউয়ার্স আমার স্টুডেন্টরা, তারা কিন্তু সবাই খাতায় চেক রেডি করে রাখবে, ঠিক আছে? তোমাদের জন্য আমি একটা খুব তাড়াতাড়ি গ্রুপ ক্রিয়েট করবো তোমাদের অনেক ইম্পর্টেন্ট হেল্পফুল প্রশ্ন দেওয়ার জন্য, ঠিক আছে? চলো, এন্ডোজেনাস অ্যান্টিজেনের উদাহরণ হলো কার্ডিওলিপিন। তাহলে এন্ডোজেনাস অ্যান্টিজেনের উদাহরণ হলো কি না কার্ডিওলিপিন, ওকে। যে সমস্ত আমার ভিডিওটা যারা আমার অনলাইনে যে সমস্ত আমার স্টুডেন্টরা দেখছো তাদের জন্য খুব শীঘ্রই আমি একটা করে গ্রুপ ক্রিয়েট করব, ঠিক আছে? সেই গ্রুপটা কী হবে, তোমাদের ইনফরমেটিভ প্রশ্ন এবং এর সাথে খুব ফ্রি PDF দেওয়া হবে, চালু হবে, ঠিক আছে? এবং ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং তোমাদের কত 20-র মধ্যে তোমাদের কত স্কোর হচ্ছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে। অ্যান্টিজেনের যে অংশের সাথে অ্যান্টিবডি আবদ্ধ হয় সেটাকে এপিটপ বলে। কি বলে? এপিটপ। তাহলে অ্যান্টিজেনের যে অংশের সাথে অ্যান্টিবডি আবদ্ধ হয় তাকে এপিটপ বলে। তারপর 16 প্রশ্ন দেখো, নিচের কোন বিবৃতি অ্যান্টিবডির ক্ষেত্রে প্রযোজ্য? অ্যান্টিজেন বিনাশ করে। না, নিচের কোন বিবৃতিটি, চারটে বিবৃতি দিয়ে দেবে যে অ্যান্টিবডির ক্ষেত্রে প্রযোজ্য না অ্যান্টিবডি কী করে না অ্যান্টিজেনকে বিনাশ করে, ঠিক আছে? এবার 17-র প্রশ্নটা দেখো, না 17-র প্রশ্নটা কি রাখা হয়েছে দেখো ভালো করে। 17-র প্রশ্ন হচ্ছে মাতৃদুগ্ধে বা কোলোস্ট্রামের সর্বাধিক ইমিউনোগ্লোবিউলিন, ঠিক আছে, আইজিএ, এটা যে অবশ্যই কি আইজিএ। মানবদেহে অ্যান্টিবডি উৎপন্ন হয় কোথায়? বি লিম্ফোসাইট দ্বারা হচ্ছে না মানবদেহে অ্যান্টিবডি উৎপন্ন হয়। এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসার মতো প্রশ্ন একটা, ভালো করে দেখবে যে মানবদেহে অ্যান্টিবডি উৎপন্ন হয়। তারপর 19-এর প্রশ্নটা কি রেখেছি দেখো না, 19-এর প্রশ্নটা যে তোমাদের না একটি আদর্শ অ্যান্টিবডি অণুর যে অক্ষরটির মতো আকৃতি, এইটা খুব ভালো যে মানে একটা অ্যান্টিবডির অণুর আকৃতি কীরকম না ওয়াই আকৃতি, সবসময় ওয়াই আকৃতি হবে একটা অ্যান্টিবডির অণু। ওকে, লাস্ট প্রশ্ন আজকের পার্ট সেশনের লাস্ট প্রশ্ন, মানবদেহে লিম্ফোসাইট ও অ্যান্টিবডি উৎপাদনের সাথে সম্পর্কিত গ্রন্থি হলো থাইমাস। ঠিক আছে, তাহলে তোমাদের টোটাল 20টা প্রশ্ন দেওয়া হলো। এই 20টার মধ্যে তোমাদের স্কোর কত হচ্ছে, এই 20টার মধ্যে, এই 20টি প্রশ্নের মধ্যে তোমাদের স্কোর কত হচ্ছে অবশ্যই কিন্তু তোমরা জানিও, ঠিক আছে। এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও আনার জন্য আমি পার্ট 2 পার্ট 3 নিয়ে আসবো। এবং ক্লাস 10-এর অর্থাৎ মাধ্যমিকের ভূগোলের ভূবৈচিত্র্য সহ মানচিত্রের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে তোমাদের, ঠিক আছে। সবাই রেডি থাকো এবং চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, ঠিক আছে। চলো, এটুকুই ছিল।